নমস্কার বন্ধুরা, Jharna Tushar Vlogs চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই 2024 সালের হ্যাপি নিউ ইয়ার। সকলেই সুস্থ থাকবেন। আজকে আমি ডালিয়া ফুল গাছের কাটিং বসানো, নতুন চারা তৈরি, মাটি তৈরি, চারা প্রতিস্থাপন, জৈব তরল খাবার তৈরি, গাছে ফুলের কলি আসা পর্যন্ত সম্পূর্ণটাই শেয়ার করব। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। কাটিং বসানোর জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ আমি স্যানিটাইজ করে নিচ্ছি। এই কাজটা আপনারা অবশ্যই করবেন, অন্যথায় বা যে কোনো ফাঙ্গাস ওই গাছটিকে নষ্ট করে দিতে পারে। ফাঙ্গাস আক্রমণ করলে গাছটা হবে না, গাছটা হয় শুকিয়ে যাবে নয় পচে যাবে। কাটিং বসানোর জন্য যে মিডিয়াগুলো আমাদের নিতে পারি আমরা, সেটা হচ্ছে প্রথম মিডিয়া হচ্ছে আমাদের পরিষ্কার বালি, যা কিনা একদম বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেন ওতে মাটি পরিমাণ বা মাটি না থাকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা কোকোপিট নিতে পারি। কাটিং বসানোর ডালগুলো 3-4 ইঞ্চি লম্বা করে এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটতে হবে, তাতে করে শেকড় গজানোর জায়গাটা বেশি পাবে। মাদার গাছের প্রধান শাখা যেটি, সেটি আমি রেখে দেব ফুলের জন্য, আর বাদবাকি ছোট ডালগুলোই আমি নিচ্ছি কাটিংয়ের জন্য। কিছুদিন আগে ওই মাদার গাছ থেকে আমি একবার কাটিং নিয়েছিলাম, তাই আবারও অনেক নতুন শাখা বেরিয়েছে। ডালিয়া গাছের গোড়ায় আলুর মতো কন্দ থাকে, সেটা টবের মধ্যে ওই অবস্থা রেখে দিলে পরের বছরের জন্য সেটা থেকে অনেক কাটিং করা যায়। এ তো মোটামুটি আমার যে কয়েকটা আমি কেটে নিচ্ছি তাতেই আমার হয়ে যাবে। বালির বেডটা আমি তৈরি করে রেখেছিলাম অ্যান্টি ফাঙ্গাস পাউডার দিয়ে, সাফ পাউডার দিয়ে। এখন আমি একটু ভিজিয়ে নিচ্ছি। কাটিং বসানোর জন্য আমি একটি ডট পেন স্যানিটাইজ করে নিয়ে ছিদ্র করে নিচ্ছি। এখানে যে কোনো কাঠি ব্যবহার করে নিতে পারেন। আগে থেকে ছিদ্র করে নিলে কাটিং বসালে হরমোনটা মুছে যায় না। আর ডাল অল্প ভিজিয়ে নিচ্ছি যাতে হরমোনটা গোড়ায় লেগে থাকে। আর ফুটো করার জন্য কলমটা নিচ্ছি এই কারণে যাতে হরমোনটা আমার মুছে না যায়। 15 দিন পর কাটিং চারাগুলো আপনাদের সামনে আমি নিয়ে এলাম। দেখুন কীরকম চারা শিকড় বেরিয়েছে চারায়। এই দেখুন এত সুন্দর শিকড় বেরিয়েছে।
দিন আগে আমি এটা কাটিং করেছিলাম পুরোনো গাছ থেকে। দেখুন বন্ধুরা কীরকম শিকড় এসছে। হ্যাঁ, শিকড় এসছে ভালোই, তার মধ্যে আবার শাখাও বেরিয়ে গেছে।
দেখি।
এই যে শাখা, এই যে শাখাও বেরিয়ে গেছে, এই যে শাখা দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
কি জলে ধুইতেছো?
জলে ধুয়ে লাগালে শিকড়টা তাড়াতাড়ি নেবে। এই চারাগুলো এখন আমি প্রতিস্থাপন করব।
এভাবে কাটিং বসানো 7 দিনের পর থেকে শিকড় গজাতে শুরু করে, তবে 15 দিনের মধ্যেই এগুলো প্রতিস্থাপন করে ফেলতে হয়। তার বেশি দেরি করলে শিকড়গুলো শক্ত হয়ে যায়, পরবর্তীতে গাছগুলো ভালোভাবে বাড়তে চায় না। আপনারা পুরনো ডালিয়া গাছের টব শুদ্ধ ছায়াতে রেখে দেবেন। সেপ্টেম্বর অক্টোবর মাসে দেখবেন সেই গাছগুলো থেকে নতুন ব্রাঞ্চ হয়েছে, তখন থেকেই ডালিয়ার কাটিং বসানো যায়। তাহলে সেই কাটিং থেকে ডিসেম্বরে ফুল পাবেন। কিছুদিন আগে আমি এইভাবে কয়েকটি চারা লাগিয়েছিলাম, তো এখন আমি পুনরায় ওই 8খানা চারা নিয়েছি। আমার টবের সংখ্যা কম, 4খানা টবের মধ্যে আমি দুটো দুটো করে লাগাবো। আমি ডালিয়ার চারাগুলো তুলে জল দিয়ে ধুয়ে রেডি করে নিলাম। 4টা টব আমি রেডি করেছি, আর 8খানা গাছ আমি দুটো দুটো করে লাগাবো, যেহেতু আমার টবের সংখ্যা এখন কম। কি করে লাগাই, কি করে মাটি তৈরি করছি সেটা আপনারা দেখুন। 4খানা টবের জন্য যতটুকু মাটির প্রয়োজন তার অর্ধেক নিয়েছি দোআঁশ মাটি বা গার্ডেন সয়েল, বাকি অর্ধেকের মধ্যে 30% শুকনো গোবর, 20% ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, 1 চামচ সার্ফ পাউডার দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখবেন বন্ধুরা, গোবর সারটা যেন সবসময় শুকনো থাকে, শুকনো হয়। আর পাতা পচা সারটা আমি ভার্মি কম্পোস্ট যে সারটা সেটা আমি বাড়িতেই তৈরি করেছি। ডালিয়ার জন্য আমি প্লাস্টিকের টব ব্যবহার করি, সেই জন্য জলের ড্রাম কেটে আমি এইভাবে বানিয়ে নেই। ড্রামগুলো এভাবে ফুটো করে নেবেন, 3-4টা ফুটো করে নেবেন, তাহলে ড্রেনেজটা খুব ভালো হবে। টবের ড্রেনেজটা ঠিক রাখার জন্য আমি ওই ফুটোগুলোর মধ্যে নুড়ি পাথর অথবা টাইলসের টুকরো দিয়ে আমি ফুটোগুলো বন্ধ করে নিচ্ছি। ড্রেনেজটা ঠিক রাখার জন্য নুড়ি পাথর বা টাইলসের টুকরো দেওয়ার পরে আমি 1 ইঞ্চি মতো বালি দিয়ে নিলাম টবে। এবার আমি ওই টবের 2 ইঞ্চি উপরের দিকে 2 ইঞ্চি বাদ রেখে আমি টবটাকে সম্পূর্ণ মাটি ভরে নিলাম। একই রকমভাবে আমি এই এতগুলো টব তৈরি করে নিয়েছি। এবার আমি চারাগুলো লাগাচ্ছি। দেখুন, পরপর দুটো করে চারা লাগাচ্ছি। চারাগুলো সাবধানে লাগাতে হবে, যেন কোনো ওই আমার খুপড়ি দিয়ে যেন আঁচড় না লেগে যায়। এভাবে চারাগুলো প্রতিস্থাপন করার পর চারাগুলো রোদে রাখা যাবে না, ছায়াযুক্ত জায়গায় 3 দিন অন্তত রেখে দিতে হবে।
চারা প্রতিস্থাপন করার সাথে সাথে খাবার দিতে নেই, শুধু জল দিতে হয়। তো আমি আগের যে চারাগুলো লাগিয়েছিলাম তাতে আমি কিছু লিকুইড খাবার দেব, আপনারা সঙ্গে থাকবেন। ডালিয়া গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার আমি টব ভর্তি করে জল দিয়ে দেব। জল দিয়ে ঠান্ডা জায়গায়, ছায়াযুক্ত জায়গায় 3-4 দিনের জন্য রেখে দেব। মাটিগুলো যেহেতু শুকনো ছিল তাই অনেক জল দিতে হচ্ছে, অনেক জল টেনেও নিচ্ছে। মাটিতে খাবার মেশানোর আগে মাটিগুলো 3-4 দিন ভালোভাবে রোদ খাইয়ে তারপর জৈব এবং অন্যান্য সার মিশিয়ে নিতে হয়। এখানে বিভিন্ন কালারের গাছ দেখতে পাচ্ছেন। এই গাছের রং ভেদে ফুলের রঙও ভিন্ন ভিন্ন আছে। দুই একটা গাছে কলি দেখা দিচ্ছে। একে একে সবগুলো গাছেই আশা করি কলি এসে যাবে। এই গাছগুলো কিছুদিন আগের লাগানোর গাছ। এই গাছগুলো এখন লিকুইড খাবার নিতে প্রস্তুত। মাটি একদম শুকিয়ে গেছে টবের।
দেখো পেছনে কালো গাছটা, দেখো কালো গাছটা, কালো গাছটা, কালো কালো গাছটা।
আমি তাই লিকুইড খাবারটা এক এক করে দিচ্ছি। এই লিকুইড খাবারটা আমি ঘরেই তৈরি করি। লিকুইড খাবার তৈরির ভিডিওটা আমার আগের ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
বলে।
গাছগুলো এখন অনেকটাই লম্বা হয়ে গেছে, যাতে হেলে পড়ে না যায়, যার জন্য একটা করে কাঠি আমি গাছের গোড়ায় লাগিয়ে দিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন।